আলহামদুলিল্লাহ ব্যবস্থা তো মোটামুটি থাকে এমন নয় যে একদম ব্যবস্থা নেই গিয়ে নিয়ত করে যাবে ব্যাগ নিয়ে কম্বল নিয়ে কাপড় নিয়ে চলে যাবে দেখেন আমি কাউকে ছোট করতে পারছি না কিন্তু আশেপাশের অন্যান্য মানুষেরা দেখো পাঁচ দিন ছ দিন করে গিয়ে খালি মাঠে ঠান্ডায় পড়ে আছে আমরা খালি মুখে চেঁচালে হবে না কোরবানি করতে শিখতে হবে নিজেদেরকে মেহনত করতে হবে একটা দিন দুটো দিন আল্লাহর রাস্তায় আমরা যদি অতিবাহিত না করতে হলে আমরা কি পেলাম আল্লাহওয়ালা দরবারে বসলাম ওখানে জিয়ার হলো কোরআন কোরআন নিয়োগ করল কলমাশরি পড়া হয় কোটি কোটি কলমাশরি মানুষ পড়ে

হুজুর কেবলা দুনিয়া থেকে আব্বাজান চলে গেছে আপনাদের প্রত্যেকের দায়িত্ব আপনাদের দায়িত্ব যে আমাদের বুজুর্গ আমাদের পিরানি পিরেরা যে রাস্তা দিয়ে চলেছেন ওই রাস্তা থেকে আমাদেরকে চলতে হবে আমাদের আওলাদেরকে শুধু নজরানা দিয়ে দিলাম হাতে নজরানা গুঁজে দিলাম বাস মনে করলাম আমাদের দায়িত্ব শেষ না আমাদেরকে থাকতে হবে মেহনত করতে হবে যারা যুবক ছেলে আছেন তাদের উদ্দেশ্যে বলছি গিয়ে খিদমত করার নিয়ে তুই

ভাই আমার না খুব চাপ আছে একটু আপনি আমাকে ছাড়বেন সঙ্গে হ্যাঁ ভাই এই যে কোরবানি করার ত্যাগ আমার ভাই নিজের পায়খানা পাচ্ছে তোমাকে কি না না মুরব্বী মানুষ যা হয় হবে দিয়ে দিয়ে দেখেন পাশের লোক এই যে নিজেদেরকে ডেভেলপ করার মানসিকতা নিজেদেরকে কোরবানি করার জায়গা শহীদের মাঠে সাহাবারা পানির জন্য তরসাচ্ছেন একজন পানি এনেছেন বলছেন আমাকে আমার ভাইকে ইতিহাস শুধু পড়লে হবে রাতের বেলা যাবো নিজে পড়বো বন্ধু প্রশ্ন থাকে জুমার নামাজের শনিবার দিন দুপুর বেলা আলম মুফতিরা ওখানে ফতোয়া দেন প্রয়োজনীয়

বাজারের সামনে ওখানে থাকলো চোখ বন্ধ করে ওখানে ব্যবস্থা করা থাকে বসার আমি ওখানে বসে মোরা বসবো দেখেন তো কিছু পান কিন্তু তর্ক করে জিতা যায়নি ভাই তর্ক করে আমি সবচেয়ে ভালো এটা বলা যায়নি মেহনত দ্বারা আমার এমন কাজ হবে যে পাশের লোক বলবে ভাই এই ছেলেটা না বড় নেক ছেলে এই যুবক এভাবে নিজেকে পরিবর্তন আনো শুধু মাথায় টুকু দিয়ে ঘুরলে আর চিৎকার দিয়ে তকবি দিলে হয় না আমাদের অত্তরকে আত্মাকে আমাদের নফসকে পরিবর্তন করার জন্য মেহনত করতে হবে আপনারা প্রত্যেকে যাবেন শুধু নিজে যাবেন না দাওয়াত দিয়ে থাকবে প্রত্যেককে দাওয়াত দিবেন যে ভাই চলো যারা বলে এই পীরপন্থীরা কি একবার নিয়ে যান চল না ভাই ঘুরে আসি আল্লাহ তার অন্তর পরিবর্তন করতে পারে এমন বহু ঘটনা হয়েছে অনেক অনেক মুর্শিদাবাদ মালনা থেকে যারা আসেন প্রথম প্রথম তারা অন্য একটা ইমাম তারা কিছুই মানতে ওখানে এসে একজন আলেম আমাকে নিচে বসে বলেছেন যে হুজুর আপনাদের এখানে না এলে পীরেদের ব্যাপারে যা শুনেছিলাম এখানে না এলে বুঝতাম না যে না এরকম ধরনের পীর হয় আমি বললাম যে কোরআন হাদিস বিরোধী কি দেখেছেন বলুন কে আম পড়াকে নিয়ে তর্ক করবেন না আপনাদের চোখে শির্ক এবং বেদাত কি আছে আমি নিজে প্রশ্ন করেছি বলেন না হুজুর আমরা কিছু পাই না তাহলে ভাই এটা খিদ খিদ এটা মেহনত আপনি কি গিয়ে দাঁড়ান করে কবর সিজা দিয়ে দিলেন তাহলে তার জন্য কি বলবো ওই দরবারে গিয়ে সিজা দিয়ে আল আমাদিন কে কোরআন এবং হাদিসের আলোকে শিখতে হবে যত হবে জীবনে দুটো দিন ওয়াক করব যাব দুটো দিন শুক্রবার ঘর থেকে বলে গেলাম বেরিয়ে যাব জুমার নামাজ পড়ে থাকলাম শনিবার দিন একদম রবিবার দিন সকালে শেষ মোনাজাত করে আল্লাহর কাছে নেক নিয়ত নিয়ে যাব আব্বাজান হযরতুল্লাহ বলতেন যে বাবা আমার দরবারে কি পাবে জানি না তবে একটা নেক নিয়ত নিয়ে এসো আমি দোয়া চাইছি আল্লাহ তোমাদের একটা নেক নিয়ত কবুল করবে

ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إن إنك أنت الوهاب اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا رب العالمين اے اللہ <سؤال> باک مہربان مولا مہربانی کرے اپنے آمدری مجلس کے قبول <سؤال> کرنی مولا تسبیح دلیل <سؤال> جا بڑا ہوئے چھے قرآن کریم دیکھے جا بڑا ہوئے چھے قرآن کریم ختم کر ہوئے چھے ملاد شریف قیام شریف کر ہوئے چھے مولا

اے اللہ <سؤال> پاک مہربان مولا مہربانی کرے دویا کرے کرونا کرے سواب کنا قادریا طریقہ چستیا طریقہ نقصبندیا طریقہ مجدیدیا طریقہ بزرگ در پاک روے پہنچائے دیبن مولا خاص کرے مولے سواب, سواب, سواب پیر آنے پیر, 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 پیر امیر, امیر السریت مجادد الزمان پیر ابو بکر سردی کی رحمت اللہ علی حضور ارباق میں پہنچا دی بن مولا حضور ارولا بڑو حضور مزلا حضور سجلا حضور نو حضور چھوٹو حضور بیر کی بلا ارباق میں پہنچا دی بن مولا اقابر علامہ فرفرا اقابر علامہ فرفرا خلافہ فرفرا ارباق میں پہنچا دی مولا

اللہ صوفی فتی علی ریسی رحمت اللہ علیہ کے باغ میں پہنچا دیوَن مولا بل مولا اے ثواب کا نام پیار ڈنگا دربار شریف نانا جان احمد اللہ حضور قبلا رحمت اللہ علیہ کے باغ میں پہنچا دیوَن مولا اے اللہ امر بڑو ماما میجو ماما کے باغ میں پہنچا دیوَن مولا اے اللہ امر مامو بھائی مصطفی ز الرحمن کے باغ میں پہنچا دیوَن اے اللہ خالہ تو بھائی اے اللہ باغ سید ابول بصار بھائی کے باغ میں پہنچا دیوَن مولا رب العالمین بالخصوص اس سواب قنابنی خطوب الافتاب شیخ المسائخ امام العصر حجرت سیدنا دیوان محمد جعفر نومر اللہ جو دادا جی حجر پاک روے پہنچا دیبن دی اے اللہ باق وادیر سر زمین پیر و مرشد اببا جان حضر قبلہ رحمت اللہ علیہ سویہ چل تار قبر کے اپنی جنت ٹکڑا بنی دی আমাদের বাপ মা দাদা দাদি না নানি নেঘর আত্মীয় যে যেখান থেকে চলে গিয়েছে তাম মুসলমানদের কবর গুলোকে আপনি জানাতের টুকরা বানিয়ে দিন

যুবক ছেলেদেরকে বিয়ে বাঁচার তৌফিক দান করুন আই আল্লাহ আমরা যারা নামাজি এবং আমাদের নামাজে খুশু খুশু দান করুন আয়াল্লাহ যারা নামাজ পড়তে পারি না আল্লাহ আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করুন সম্পদ দিয়ে শ্রম দিয়ে যারা এই মুজলিশ কায়ে করেছেন তাম মুসলমানদেরকে এই মুজলিশ কে আপনি কবুল করুন আই আল্লাহের সাথে আমাদের থাকার দান করুন اپنار نبی بری بار اہلِ بیت ساتھ آمد سمبر کو اسطح پل کر دین رب العالمین امرہ جرہ جرہ نیک اتت سنی اپنار دور پر ہاتھ تلے چی تمام مسلمان دن نیک دعا کے اپنی قبول کرو

صلى <applause> الله على خير خلقه وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين بَهَكَّ لا اله لا اله لا إله إلا الله محمد رسول الله